নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দ্বিতীয় আমরা আজকে একটা আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কুমড়ো সরু সরু কোটে করে কেটে সর্ষে ফোড়ন দিয়ে ভাজা।
কাঁচা লঙ্কা।
কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি।
বেগুন ভাজলে তো খেতে পারবা না এখন। বেগুনটা পরে দেখবো ওখানে লাগবে আর।
এর মধ্যে আমরা ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করব আর সর্ষেটা দেব। সর্ষেটাও দিয়ে দিলাম, সর্ষে ফোড়ন।
তুমি যাও ঠাকুরের জায়গায়।
এবার কেটে রেখেছি কুমড়োগুলো এক এক করে দিয়ে দেবো। এই কুমড়ো ভাজা গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু এবং কুমড়ো আমাদের শরীরে উপকার করে,
চোখে
চোখের উপকার,
হলুদ জিনিস
যার জন্য আমরা এই কুমড়োটা প্রায় দিনই খাই। এরপর আমরা স্বাদ মতো নুন বা লবণ দেব আর হলুদ দেব। নাড়াচাড়া করে ভাজা ভাজা করব, একটু সময় লাগবে যদিও,
ঢেকে দেবো।
একটু ঢেকে ঢেকে করতে হবে, তাহলে তাড়াতাড়ি কুমড়োটা সেদ্ধ হবে।
আর একটু ভাজা ভাজা হবে। নরম হয়ে এসছে।
দেখো তো একটু খেয়ে।
সর্ষে দিয়ে
কুমড়ো ভাজা
কুমড়ো সরু সরু করে ভাজা প্রায় হয়ে গেছে, সব সবগুলোই সেদ্ধ হয়ে এসেছে।
নেমে দিয়েছি। ঝাল মিষ্টি নুন সব ঠিকঠাক। এরম ভেজে গরম ভাতে খাবেন, দেখবেন খুব ভালো লাগে।
একটু ছাড়বো না। বন্ধুরা, আপনারা এইভাবে কুমড়ো ভাজা করে খাবেন গরম ভাতের সঙ্গে, খুব ভালো লাগবে। আর আমাদের একটু কমেন্টস করবেন। আজ এই রেসিপিটাই পর্যন্তই আমাদের।
আর এই যে আর কপির রসা,
আর প্রথমকার ভিডিওটায় আমরা দেখিয়েছি আলু আর ফুলকপির রসা।
কপি আলুর রসা।
এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আমাদের চ্যানেলটাকে, Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে একটু লাইক করবেন আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন রান্না দেখানোর।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।